নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ডিমের রেসিপি। রেসিপিটার নাম হলো ডিমের রসা কষা। চলুন দেখে নেওয়া যাক ডিমের রসা কষার জন্য কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি ছটা ডিম। ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখুন, সেদ্ধ করে নিয়ে ফিরে এসেছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা রসুন থেঁতো করে নিয়েছি। পেঁয়াজটাকে লম্বা লম্বা করে এইভাবে ফাইন করে কাটতে হবে, তবেই রসা কষাটা সুন্দর হবে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, সেটা গরম হওয়ার পর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে করে ডিমগুলো দিতে থাকবো। দেখুন, আমি এক এক করে ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এবার একটুখানি উল্টে পাল্টে দেবো, যেন কড়ার মধ্যে যেন কি সুন্দর জিনিসগুলো ঘুরছে, দেখেই ভালো লাগছে। আর অবশ্যই ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে দেবেন, ওতে ফ্রাইটা করলে খুব ভালো হয়, সুন্দরভাবে ফ্রাইটা হয়। এবার আমি এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন, কিছুটা রসুন থেঁতো ছিল সেই রসুনটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিলাম। তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে ভাজতে হবে। আমি নেড়ে চেড়ে ভালো করে ভাজছি। দেখুন, আমার পুরো ভাজাটা লালচে মতো এসে গেছে এবং ভাজাটা খুব সুন্দর হয়েছে। এরপর অল্প করে জল দিলাম, তারপর নুন দিলাম, হলুদ দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকে ভালো করে কষাতে হবে। দেখুন, আমার কড়াই লেগে যাচ্ছে লেগে যাচ্ছে খুন্তিতে তুলে দেখিয়ে দিলাম মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম, দিয়ে একে একে করে সুন্দর ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার ফুটতে থাকছে, তারপর দিয়ে দিলাম গরম মশলা। ওটাকে ভালো করে এবার নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, আমার রসা কষাটা পুরো রেডি হয়ে গেছে, ডিমের রসা কষা। আমি একে একে করে প্লেটে সার্ভ করে নিলাম। দেখুন, আমার ডিমের রসা কষাটা পুরো রেডি হয়ে গেছে। একটা কথা বলি, আমার ডিমের রসা কষার কালারটা দেখে মনে হচ্ছে যেন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো দিইনি। এখানে একটা টিপস আছে, যে কোনো মশলা ভাজার আগে আগে জল দেবেন, দিয়ে একে একে করে যে যা মশলা দেওয়ার মশলা দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার ফলেই এরম কালার এসে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।